সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতে প্রচুর কমল সোনার দাম। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপর দিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কত টাকা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে এক ভরি সোনা ও 1 কেজি রূপোর বাজার দর কী রয়েছে, তাছাড়া 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার এক আনা 1 গ্রাম ও 10 গ্রামের মূল্য কত টাকা রয়েছে। তো আসুন বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেব আজকে 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম রূপোর দাম কত রয়েছে। 1 গ্রামের দাম 201 টাকা, 10 গ্রামের দাম 2010 টাকা, 100 গ্রামের দাম 20,100 টাকা। এবার আমরা দেখে নেব আজকে এক ভরি রূপোর দাম কত রয়েছে। 22 ক্যারেট ভরি 4246 টাকা, 21 ক্যারেট ভরি 4047 টাকা, 18 ক্যারেট ভরি 3476 টাকা, সনাতন পদ্ধতি ভরি 2601 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 1 গ্রামের দাম 9765 টাকা, 10 গ্রামের দাম 97,650 টাকা, 100 গ্রামের দাম 9,76,500 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 18 ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। 18 ক্যারেট সোনা 1,72,709 টাকা এক ভরি, ভ্যাট ও মজুরি বাদে। এবার আমরা দেখে নেব আজকে 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 1 গ্রামের দাম 11,935 টাকা, 10 গ্রামের দাম 1,19,350 টাকা, 100 গ্রামের দাম 11,93,500 টাকা। এবার দেখে নেব আজকে 22 ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। 22 ক্যারেট সোনা 2,11,095 টাকা এক ভরি, ভ্যাট ও মজুরি বাদে। এবার আমরা দেখে নেব আজকে 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে? 1 গ্রামের দাম 13,020 টাকা, 10 গ্রামের দাম 1,30,200 টাকা, 100 গ্রামের দাম 13,02,000 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 24 ক্যারেট এক ভরি সোনার দাম কত। 1 গ্রাম 12,495 টাকা, 10 গ্রাম 1,24,953 টাকা, এক ভরি 12 গ্রাম 1,49,944 টাকা।